কালনি বাজারে যাওয়ার পথে হঠাৎই চোখে পড়ল এক দারুণ সুন্দর জায়গা। এক পাশে শাপলা বিল, অন্য পাশে শান্ত একটা লেক। এগুলো দেখে ক্লান্তি যেন উধাও হয়ে গেল। এই মুহূর্তটা একদম ভোলার মতো না।
চারপাশে কাশফুল, আর আমরা সাইকেলিস্ট যারা আছি তারা এর মাঝখান দিয়ে যাচ্ছি। সকালটা সত্যিই অসাধারণ। এই যে এই পাশে কত শাপলা ফুল, ফুটন্ত অবস্থায় প্রচুর শাপলা ফুল। এই যে সবাই একটু এখানে।
এখন আমরা পৌঁছে গেছি শাপলা বিলের কাছে। বিলের পাশ দিয়ে রাস্তা, আর সেই রাস্তার ধারে গাছের ছায়ায় আমরা সবাই সাইকেল নিয়ে বসে প্রকৃতির শান্তি উপভোগ করছি। বাতাসে ঠান্ডা হাওয়া, পাখির ডাক আর সবুজের মাঝে এই মুহূর্তগুলো সত্যিই রোমাঞ্চকর। আর পাশে যখন এই সুন্দর সকালের লেকের দৃশ্য চোখে পড়লো, মনে হলো এই রাইডটা সত্যিই অন্যরকম। পানির ঝলক আর সূর্যের আলো মিলে যেন এক প্রাকৃতিক চিত্রকর্ম তৈরি করেছে। এই ছোট্ট বিরতি আমাদের ক্লান্তি ভুলিয়ে দিয়ে আনন্দ আর ফ্রেশ এনার্জি দিয়েছে। প্রকৃতির এই সৌন্দর্য আমাদের মনে করিয়েছে, প্রতিটা রাইড শুধু ডেস্টিনেশন নয়, বরং পথের প্রতিটা মুহূর্তই মধুর।